Taandob সিনেমার বেশ কিছু দৃশ্য ফাঁস হয়েছে, যা রীতিমতো ভাইরাল হয়েছে। যে দৃশ্য দেখে দর্শক উচ্ছ্বাসিত হয়েছে। তারই মধ্যে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল শুটিং সেটে। তান্ডব সিনেমার শুটিং চলাকালেই মর্মান্তিকভাবে মারা গেলেন স্টান্টম্যান মনির হোসেন। গত 3 মে শনিবার বিকেলে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে রায়হান রাফি জানান, দুপুরের দিকে শুটিংয়ে শট দিচ্ছিলেন, স্বাভাবিক ছিল, গল্প করছিল আমাদের সঙ্গে। 2 ঘন্টা পর অসুস্থ ফিল করলে হসপিটালে নেওয়া হয় তাকে। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন এবং তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বর্তমানে শুটিংয়ের কাজে বিদেশে আছি, এসেই ব্যবস্থা নেওয়া হবে তার পরিবারের জন্য কিছু করার জন্য। Shakib খানও এই বিষয়ে জানেন। তবে বেশ কিছু শুটিংয়ের দৃশ্য আবারও ফাঁস হয়েছে Shakib খান এবং জয়া আহসানের। বোঝা যাচ্ছে যে জয়া আহসান একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করবেন। আবার সাবিলা নূরেরও বেশ কিছু শুটিংয়ের দৃশ্য ফাঁস হয়েছে, যেখানে দর্শকরা বেশ প্রশংসা করছেন তার। বর্তমানে তান্ডব সিনেমার টিম বিদেশে আছেন শুটিংয়ের জন্য। বেশ কিছু গানের দৃশ্য সেখানে করা হবে। তবে কোথায় আছেন এখনও বলেননি রায়হান রাফি। বিনোদন জগতের আপডেট পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স। আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।